আমি অসুস্থতায় ভুগতেছি আজ ২ দিন ধরে। প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা এবং শরীর চাবায় আরকি, শরীর ব্যথা। তারপরে ধরেন ডায়রিয়া, বমি সব একসাথে। এরকম একটা অবস্থা। একজনে আক্রান্ত হলে মোটামুটি বলা যায় পরিবারের সবাই আক্রান্ত। তো আমার অবস্থাও তাই হইছে। আমার হাসব্যান্ড অসুস্থ ছিল কিছুদিন। তারপরে আমি, আমার বাচ্চা, তারপরে আমার শাশুড়ি আম্মা, তারপরে হচ্ছে আমার ছোট একটা দেবর আসছে। সে মানে মোটামুটি বলতে পারেন বাসার সবাই খুবই অসুস্থ। তো এত অসুস্থ নিয়ে থাকলে আসলে ওষুধের ডোজ যেহেতু হাই পড়তেছে, খাওয়া-দাওয়াটাও ঠিকমতো হওয়া উচিত। আমার মনে হয় যে একজন নারীর জীবন এই সময়টা সবচাইতে বড় কষ্টের একটা কঠিন কাজ। কারণ নিজের শরীর খারাপ, তারপরেও রান্না-বান্না, বাচ্চার যত্ন এবং বাসায় যে গেস্ট আসছে তাদের খেয়াল রাখা সব একসাথে চলতে থাকে। তবে এই সময়টা আসলে সবকিছু মেইনটেইন করে চলাটা অনেক বেশি কষ্টের। তবে আলহামদুলিল্লাহ যে আমার হাসব্যান্ড আমার পাশে আছে। ও সর্বাত্মক চেষ্টা করতেছে আমাকে সাহায্য করতে। কারণ ওর শরীরটা অনেক দুর্বল। সুস্থ হইলেও কাশিটা এখনো রয়ে গেছে। কিন্তু শরীরটা আসলে অনেক দুর্বল। আপনি সুস্থ হয়ে যাবেন, তারপরেও দেখবেন যে আপনার শরীর প্রচণ্ড দুর্বল। আপনি বেশিক্ষণ দাঁড়ায় থাকতে পারতেছেন না, বসে থাকতে পারছেন না, এরকম একটা অবস্থা। বাট তারপরেও ও আমাকে পাশাপাশি হেল্প করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো যার কারণে আমি এখনো মানে সবাই একটু দেখাশোনা করতে পারতেছি আরকি। আল্লাহ সে তৌফিক দিচ্ছে। তো সবাই একটু সাবধানে থাকবেন। কারণ এখন যে ভাইরাস জ্বরটা চলতেছে আসলে এটা খুবই পেইনফুল। যাদের অ্যান্টিবডি মানে শক্ত আছে, যারা পারবে আরকি, তারা হয়তোবা টিকতে পারবে। আর প্রচণ্ড কষ্ট, শরীরটা প্রচণ্ড পরিমাণে ভেঙে যায়। তো আপনারা সবাই সাবধানে থাকবেন। আর সবাই দোয়া করবেন যাতে আমরা খুব দ্রুত সুস্থ হয়ে যেতে পারি এবং আমি আমার কাজে অ্যাক্টিভ হয়ে যেতে পারি।